আজকেও বাংলার নতুন সেন বংশের রাজা শ্রী সেন শেখ হাসিনাকে এই নতুন গণভবনের পিছনের দরজা দিয়ে পালাতে হয়েছে এবং পালিয়ে দিল্লিতে গেছে। ইতিহাস যদি আমাদের পাথেয় হয় এবং শিক্ষার জায়গা হয়, আমরা বাংলাদেশের মানুষকে মনে করিয়ে দিতে চাই যে এই জনপদের যে হাজার হাজার বছরের লড়াই আছে, সংগ্রাম আছে, এই জমিনের যে ডিএনএ আছে, এই ডিএনএ কে যারা এখনো ধরতে পারেন নাই, কলকাতা, দিল্লি আর আওয়ামীর দিক দিয়ে যারা বাংলার জমিনের মসনদ দখল করতে চান, মনে রাখবেন এখানকার প্রত্যেকটা মাটির গভীরে আটশো বছরের ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির সেই লড়াকু অশ্বারোহীরা জীবিত আছে। শহীদ আবু সাইদরা, মুগ্ধরা বুক পেতে দিয়ে প্রমাণ করেছে কোন লক্ষণ সেনকে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে আস্তানা দেওয়া হবে না, দাসখত করতে দেওয়া হবে না। রক্ত দিয়ে বুক পেতে দিয়ে বাংলাদেশের সকল লক্ষণ সেনকে বিতাড়িত করে এই বাংলাকে নতুন করে যেভাবে স্বাধীন করা হয়েছে, একটা ইনসাফের বাংলা করা হয়েছে। এবং ইতিহাস থেকে দেখেছেন খিলজি বংশ, সুলতানি আমল কিভাবে বাংলাদেশকে একটা উন্নত বিশ্বে পরিণত করেছে। ব্রিটিশরা যখন ক্ষমতা নিতে এসেছিল সতেরো শতাব্দীতে, পৃথিবীর সবচেয়ে ধনী প্রদেশ ছিল হচ্ছে এই বেঙ্গল। ব্রিটিশরা যখন ভারত দখল করে, সারা দুনিয়ার জিডিপির আঠাশ শতাংশ প্রডিউস হইতো ভারতে, আর সেই আঠাশ শতাংশের চোদ্দ শতাংশ প্রডিউস হইতো বেঙ্গলে। খিলজি এবং সুলতানি আমলের সেই ইনসাফের শাসন ব্যবস্থা কিভাবে বাংলাকে পৃথিবীর রিচেস্ট প্রভিন্স অন আর্থ বানিয়েছিল, এটাই হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনের নতুন রাজনীতি হতে হবে। কিভাবে লক্ষণ সেনদেরকে বিতাড়িত করে এই বিশ কোটি মানুষকে সম্মানের মর্যাদার আসনে আসীন করতে হবে। বাংলাদেশ থেকে শুধু না, আমাদের চারপাশের সব জায়গা থেকে বৈষম্যের ছালাপালা তুলে দিতে হবে। তাই আমরা বলছি, ইতিহাস যদি আমাদের পাথেয় হয়, এই আন্দোলন এবং সংগ্রামকে আমরা নতুন পর্যায়ে নিয়ে যাব। আগামী পঞ্চাশ বছরের গণপ্রজাতন্ত্র গড়বার যে লড়াই, সেই লড়াই হবে ইনসাফের লড়াই, সেই হরফ লড়াই হবে বৈষম্যহীনতার বিরুদ্ধে লড়াই, সেই লড়াই হবে জুলুম আর জালেমের বিরুদ্ধে মজলুমের লড়াই, সেই লড়াই হবে বাংলাদেশকে নতুন করে সারা দুনিয়াতে মর্যাদার আসনে বসানোর লড়াই, সেই লড়াই হবে ইভেন আমার শত্রুকেও ইনসাফের মধ্য দিয়ে বিচার করবার লড়াই। তাই আমরা বারবার বলেছি, এবি পার্টি এবং আমরা নতুন প্রজন্মের রাজনৈতিক কর্মীরা, আমরা রেট্রিবিউশন এবং রেভেঞ্জে বিশ্বাস করি না, প্রতিহিংসা এবং প্রতিশোধে বিশ্বাস করি না। আওয়ামী রেজিমের যে সকল হানাদার, আলবদর আর রাজাকাররা ধরা পড়েছে, তাদেরকে ন্যায্যতার ভিত্তিতে বিচার করতে হবে বাংলাদেশের আইনে এবং আন্তর্জাতিক মান রক্ষা করে আমরা এটা এনশিওর করব।
নতুন বৈষম্যহীন বাংলাদেশ গড়বার যে লড়াই, সেই লড়াইতে আমার শত্রু বৈষম্যের শিকার হবে না। এটাই হচ্ছে ইনসাফের রাজনীতি, এটাই নতুন বাংলাদেশের রাজনীতি, এটাই এবি পার্টির রাজনীতি, এটাই নতুন প্রজন্মের কল্যাণ রাষ্ট্র করবার রাজনীতি, এটাই গণপ্রজাতন্ত্র করবার রাজনীতি, এটাই মুক্তিযুদ্ধের আমাদের যে আকাঙ্ক্ষার কথা বলা ছিল, এটা সেই রাজনীতি যেটা ঘোষণাপত্রে বলা ছিল সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের ভিত্তিতে একটা নতুন স্বাধীন বাংলাদেশ গড়বার সেই লড়াইয়ে আপনাদের সবাইকে অংশগ্রহণ করবার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।